হঠাৎ বন্যার তাণ্ডব, রাক্ষসরূপে জলপ্রপাত, ভেসে গেলেন ছজন। পাহাড়ি পর্যটন স্থলে হঠাৎ শুরু হওয়া প্রবল বর্ষণে সৃষ্টি হলো আকস্মিক বন্যা। শান্ত নদী মুহূর্তে রূপ নেয় দুঃসাহসিক রাক্ষসের মতো এক জলপ্রপাতের। প্রবল স্রোতে ভেসে গেলেন অন্তত ছজন পর্যটক। ঘটনাস্থলের ভিডিও ছড়িয়ে পড়তেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। আতঙ্কের সেই দৃশ্য শিউরে তুলছে নেটিজেনদের। ঘটনাটি ঘটেছে রবিবার দুপুরে উত্তর ভারতের একটি জনপ্রিয় পাহাড়ি জায়গায়। জানা গিয়েছে, আচমকা পাহাড়ে মেঘভাঙা বৃষ্টির কারণে নদীতে জল বেড়ে যায়। কাছে একটি জলপ্রপাতের নিচে পর্যটকরা ছবি তুলছিলেন। তখনই আচমকা হু হু করে ধেয়ে আসে জলের স্রোত। মুহূর্তেই তারা স্রোতে ভেসে যান। স্থানীয় প্রশাসন ও বিপর্যয় মোকাবিলা বাহিনী উদ্ধার কাজে নেমেছে। এখনও পর্যন্ত তিনজনের মৃতদেহ উদ্ধার হয়েছে। নিখোঁজ বাকি ব্যক্তিদের খোঁজে চলছে তল্লাশি। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রশ্ন উঠছে প্রশাসনিক তৎপরতা ও সতর্কতার অভাব নিয়ে। পর্যটকরা জানান, এমন আবহাওয়ায়ও কোনো রকম সতর্কতা বা অ্যালার্ট ছিল না। এর ফলে এমন মর্মান্তিক ঘটনা ঘটল বলে অভিযোগ। ব্যুরো রিপোর্ট, Amader Tv.